এই ফলটা কার কার পছন্দ আমাকে জানাবেন, আমি সবার বাড়িতে এক পিস করে পাঠিয়ে দেব। আমি ভাই আবার কোনো কিছু একা একা খেতে পারি না, সবাইকে না দিয়ে, ঠিক আছে? সবাই খাবেন, সবাই পছন্দ করেন যেহেতু, আমাকে জানাবেন কার কার লাগবে। সত্যি এই গরমের মধ্যে এই ফলটা খুবই সুস্বাদু। দেখছেন এই যে এটা খেয়ে খেতে যান। গরমে এটা খেলে কি হয় জানেন? গরমটা কম লাগবে, শরীরে অনেক এনার্জি পাবেন। খুবই উপকারী একটা ফল, নাম বলছি না, আপনারা বলবেন। দাওয়াত রইল কিন্তু, আবারও বলে দিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।